Welcome বন্ধুরা, Taj World চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে এই ভিডিওতে আমরা বিভিন্ন ডিভাইস নিয়ে আলোচনা করব, যে ডিভাইসগুলো আগামী কিছুদিনে বন্ধ হয়ে যাবে। তো আপনারা অনেকেই হয়তো নিউজ শুনেছেন বা জানেন, ইউটিউবে দেখেছেন বা ফেসবুক পেজে দেখেছেন যে মান্ত্রা, মোরফো, বিভিন্ন ধরনের ডিভাইস যারা AEPS নিয়ে কাজ করছেন, ব্যাংকিং অর্থাৎ আধার কার্ড দিয়ে কাস্টমারদের টাকা তুলে দিচ্ছেন, সেই সব ডিভাইস কিন্তু সমস্ত আইডিতে, সমস্ত বিভিন্ন AEPS আইডিতে, সমস্ত ফিনটেক কোম্পানিতে আগামী জুন মাসের পর কিন্তু সেই ডিভাইসগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে, জুন মাসের পর থেকে। তো কি কি ডিভাইস বন্ধ হবে আপনাদেরকে এক কথা বলে দিই যে সমস্ত L0 ভার্সনগুলো, অর্থাৎ আপনারা যে এখন ডিভাইসগুলো যে ইউজ করছেন, অর্থাৎ আপনারা ধরে নেন যে এই একটি মান্ত্রা ডিভাইস, এই মান্ত্রা ডিভাইস আপনারা যে ইউজ করছেন, এই ডিভাইস দিয়ে আপনারা কাস্টমারদের টাকা তুলে দিচ্ছেন আধার কার্ডের মাধ্যমে দিয়ে। তো এই ডিভাইসটি হচ্ছে L0 device version. এই L0 আগামী 30 তারিখ পর্যন্ত, অর্থাৎ 30 জুন, এটা মে মাস, মে মাসের পর মে জুন, তো জুন মাসের 30 তারিখ পর্যন্ত এই ডিভাইসটি চালু থাকবে। তারপর থেকে এই L0 ভার্সনটা বন্ধ হয়ে যাবে। এটা একমাত্র একটি কোম্পানির নয়, এটা কিন্তু সরকারি নির্দেশ। এটা সমস্ত কোম্পানিতে, আপনারা যে সমস্ত কোম্পানিতে কাজ করুন না কেন, স্পাইস মানিতে, পে নিয়ার বাই, ইজিপে, পে ওয়ার্ল্ড, বিভিন্ন ধরনের কোম্পানিতে সমস্ত কিন্তু এই AEPS-এর মেশিনটা, মান্ত্রা, মোরফো বা বিভিন্ন ধরনের L0 ভার্সনগুলো সমস্ত কিন্তু বন্ধ হয়ে যাবে। তো আপনারা অনেকেই হয়তো এই নিউজ শুনেছেন বা যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। এবং আপনারা যে নতুন নতুন হয়তো কেউ ডিভাইস কিনেছেন এখন, যে নতুন একটি আইডি নিয়ে নতুন হয়তো 1 মাস 2 মাস হলো নতুন আপনি ডিভাইস কিনেছেন, তারা ভাবছেন যে আমাদের বন্ধ হয়ে যাবে, তো তারপর আমরা কি করব। তো তাদেরকে বলে রাখি যে যারা যারা বেশি বেশি ট্রানজ্যাকশান করেন, অর্থাৎ আপনার দোকানে বা বাড়িতে যে যেখানে কাজ করছেন আপনাদের বেশি যখন ট্রানজ্যাকশান হচ্ছে, সেক্ষেত্রে বলে রাখবো আপনারা এই L0-র সঙ্গে সঙ্গে এখন কাজ করছেন করুক, এই ডিভাইস নিয়ে আপনারা কাজ করুন। এর পরিবর্তে যাদের বেশি ট্রানজ্যাকশান হয় তাদেরকে বলবো আপনারা L1 version, অর্থাৎ L1 version Morpho, mantra এই ধরনের ডিভাইস কিনে নেবেন। যেখান থেকে আপনি কিনবেন তাকে জিজ্ঞাসা করে নেবেন যে ভার্সনটা কী রয়েছে, L1 রয়েছে কি না। তো L1 ডিভাইসটি কীরকম আপনাদের ভিডিওতে দেখিয়ে দিই। এই হচ্ছে মান্ত্রা L1 device. এর ভিতরে কী ধরনের ডিভাইসটি রয়েছে আপনাদেরকে দেখায়।
এই যে এটি রয়েছে L1 ডিভাইস mantra, আর এটা রয়েছে L0 version. দুটোর মধ্যে কালার আপনারা দেখতে পাচ্ছেন, কালার কিন্তু চেঞ্জ রয়েছে, এটা একটু ব্লু রয়েছে, এটা একটু সাদা রয়েছে। তো এই L0টা কিন্তু আগামী জুন মাসের পর বন্ধ হয়ে যাবে এবং জুন মাসের পর এই ডিভাইসটি চলে আসবে L1 ভার্সনটি। তো এই ডিভাইসটি যখন চলে আসবে, যারা যারা কম ট্রানজ্যাকশান করছেন, হয়তো মাসে দুটো চারটে বা দিনে একটা দুটো, তারা ভাবছেন যে আমি বিভিন্ন ধরনের তো কাজ করছি এবং তার পাশে হয়তো ছোটোখাটো ট্রানজ্যাকশান করছি, তারা হয়তো অনেকেই কিন্তু কিনবেন না। তাদেরকে বলবো, আপনারা যদি AEPS এর বিজনেস করতে চান ভালো মতন বা বেশি বিজনেস বাড়াতে চান, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদেরকে বলে দেওয়া হবে কি করে আপনি বিজনেস বাড়াবেন এবং আপনারা কিন্তু একটি ডিভাইস কিনে রাখতে পারেন। এবং যাদের খুব ট্রানজ্যাকশান খুব কমই হয়, তাদেরকে বলবো যে জুন মাসের পর দেখুন, আপনাদের যদি জুন মাসের পর আপনার যদি ডিভাইস কাজ করে না, তাহলে আপনারা কিন্তু কাজ বন্ধ করে দিতে পারেন এবং অনেকেই বন্ধ হয়েই যাবে। তারপরে যারা ইচ্ছা মতো কাজ করতে চান, রেগুলার কাজ করতে চান এবং এখনও কাজ করছেন, ভালো কাজ করছেন, তাদের যেন বন্ধ না হয় বিজনেস বা হয়তো কোনো প্রবলেমে কোনো সমস্যায় না পড়ে, সেক্ষেত্রে বলে রাখবো যে আগামী এক মাসের মধ্যে আপনারা প্রস্তুত নিন এই L1 version device নেওয়ার জন্য। তো এই নিয়ে আজকের এই ভিডিওটি। অনলাইনের যাবতীয় বিভিন্ন অনলাইনের ক্ষেত্রে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। যারা নতুন আছেন তারাও, তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে দেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।